দুঃসংবাদ দেশের ব্যাংক খাতের জন্য, বিশেষ করে দুর্বল ব্যাংক ও দুর্বল ব্যাংক গ্রাহকদের জন্য। এই সমস্যা যেন দূর হতেই চাচ্ছে না। ঝুঁকিতে দেশের ব্যাংক খাত। আন্তর্জাতিক ক্রেডিট রেটিংয়ে বাংলাদেশের ব্যাংকিং অবস্থা খুবই নেতিবাচক। এই বিষয়ে বাংলাদেশ প্রতিদিন একটি প্রতিবেদন প্রকাশ করে, যেটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো কি বলছে আন্তর্জাতিক ক্রেডিট রেটিং সংস্থা, এ বিষয়ে বিস্তারিত থাকবে আজকের এই ভিডিওতে। প্রিয় ভিউয়ার্স, স্বাগতম জানাচ্ছি আজকের নতুন ভিডিওতে। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। সম্পূর্ণ ধারণা পেতে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। চলুন শুরু করা যাক। দেশের ব্যাংক খাত বর্তমানে উচ্চ ঝুঁকিতে। বিশ্বের অন্যতম প্রধান ক্রেডিট রেটিং সংস্থা সিএনপি গ্লোবাল রেটিংসের অতি সাম্প্রতিক প্রতিবেদনে বাংলাদেশের ব্যাংকিং খাত ৯ স্কোর পেয়েছে। এ স্কোর ১ থেকে ১০-এর মধ্যে মাপা হয়, যেখানে ১ অর্থাৎ সবচেয়ে কম এবং ১০ সর্বোচ্চ ঝুঁকিপূর্ণ। সেখানে আমাদের অর্জন অত্যন্ত নেতিবাচক। এ হিসাবে বাংলাদেশ এখন এশিয়া প্যাসিফিক অঞ্চলে উচ্চ ঝুঁকিপূর্ণ ব্যাংকিং ব্যবস্থার তালিকাভুক্ত। এ বছরের মাঝামাঝি সময়ে ব্যাংকিং ইন্ডাস্ট্রি কান্ট্রি রিস্ক অ্যাসেসমেন্টের প্রতিবেদনে এ তথ্য তুলে ধরা হয়েছে। দেশের ব্যাংকিং খাতের এই করুণ অবস্থার পিছনে প্রধানত অর্থনৈতিক ও প্রাতিষ্ঠানিক দুর্বলতা, বিশেষ করে কিছু শরিয়া ভিত্তিক ব্যাংকের শাসন ব্যবস্থায় ব্যর্থতা, তারল্য সংকট এবং সার্বিকভাবে পরিচালনা ও ব্যবস্থাপনায় দুর্বিনীত দুর্নীতি দায়ী। প্রকাশিত খবরের তথ্য বলছে, গত ২ বছরের বিভিন্ন সময় কেন্দ্রীয় ব্যাংক ৪টি ইসলামী ব্যাংকে হস্তক্ষেপ করে। ওই ব্যাংকগুলো অনিয়ম দুর্নীতিতে আকণ্ঠ ডুবেছিল। সেগুলোতে অভ্যন্তরীণ অবৈধ লেনদেন, তারল্য ঘাটতি ও জালিয়াতির অভিযোগে শীর্ষ কর্মকর্তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হয়। পুনর্গঠন করা হয় পরিচালন পর্ষদ। এগুলোকে জরুরি তারল্য সহায়তাও দেওয়া হয়, যা শরিয়া ভিত্তিক এই ব্যাংকগুলোর উপর জন আস্থা রক্ষার জন্য খুবই জরুরি ছিল। ব্যাংকিং ব্যবস্থার স্থিতিশীলতা নিশ্চিত করতে কেন্দ্রীয় ব্যাংকের এই ভূমিকা ছিল দায়িত্বশীল ও সময়োচিত। বলা যায়, এসবের সূত্রেই নানা চ্যালেঞ্জ সত্ত্বেও সিএনপির রিপোর্টে অর্থনৈতিক ঝুঁকির ধারা সূচকে বাংলাদেশ স্থিতিশীল অবস্থানে রয়েছে। অর্থনৈতিক ভারসাম্য সূচকেও তুলনামূলক ভালো অবস্থান। তারপরেও আগামী বছর পর্যন্ত দেশের ব্যাংকিং খাত চাপে থাকবে বলে পূর্বাভাস দিয়েছে এসএনপি গ্লোবাল রিপোর্ট। তাদের মধ্যে খাতটি কাঠামোগত ত্রুটি, সম্পদের অবনতি ও দুর্বল লাভজনকতার কারণে এই চাপ থাকবে। ব্যাংক খাতের সমস্যা, সংকট, চ্যালেঞ্জ যেমন আছে, তেমনই রয়েছে দিগন্ত বিস্তারী সম্ভাবনা। চ্যালেঞ্জ মোকাবিলা করে সম্ভাবনা বাস্তবায়নে পরিচালন নীতিমালার সংস্কার প্রয়োজন। রাষ্ট্র সংস্কারের বর্তমান সময়ে ব্যাংক খাত সোজা পথে চলার পথ নির্দেশ পাক। একই সঙ্গে কঠোরভাবে তা তদারকির ব্যবস্থাও থাকা আবশ্যক।